কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে রব আপনার প্রতি দয়াশীল, যে রব আপনাকে এত ভালোবাসেন, এত অন্যায় করি, দিনের আলোতে করি, রাতের অন্ধকারে অন্যায় করি, কোনোদিন রব তো মাটিকে বলেন নাই মাটি ফাঁকা হয়ে যা। যে বান্দাটা অন্যায় করলো তোমার জমিনের উপরে, তোমার পিঠের উপরে ওই মানুষকে মাটির ভিতরে নিয়ে একটা চাপ দাও, এইরকম তো করে নাই। কত নাফরমানি করলাম, কত সুদের টাকা লেনদেন করলাম, কত ঘুষের টাকা লেনদেন করলাম, কত মিথ্যা সাক্ষী দিলাম, কত জেনার সাথে জড়িত থাকলাম, হারাম অবৈধ উপার্জন করলাম, হারাম কাজের সাথে সম্পৃক্ত থাকলাম। কোনোদিন তোর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে লাঞ্ছিত করেন নাই, কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তো জমিনের ভিতরে অপদস্থ করেন নাই। সেই রব যদি এত রহমান, এত দয়াবান হতে পারে, সেই রব শুধু একটাই কথা বলেছে, আমার গোলাম, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I have only created the mankind and the jinnkind that they may worship for me. আল্লাহ শুধু এতটুকুই বললেন, বান্দারে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার আইন মানার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। আমাকে বাদ দিয়ে তুমি কোথায় যাচ্ছ? কোন তাগুদের পিছে ছুটে যাচ্ছ? তোমার নেতাকে হবে সেই নেতা আমি কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার রাসূল হবে তোমার আদর্শ, তোমার নেতৃত্বের সকল গুণাবলী। তুমি কোন নেতার পিছে ছুটে যাচ্ছ? আজকে শুক্রবারে মসজিদে তুমি সালাত আদায় করার পর ওই নেতার পিছে স্লোগান দিচ্ছ যে নেতা শুক্রবারেও সালাত আদায় করে নি, এখন তুমি তার পিছে কেন ছুটছ? আল্লাহকে যদি রহমান হিসাবে আপনি পেতে চান, আল্লাহকে যদি আপনি দয়াবান হিসাবে পেতে চান, এখনই আপনাকে শপথ গ্রহণ করতে হবে। কারণ মনে রাখবেন, আপনার পিছনে মৃত্যু ধাওয়া করতেছে, সামনে কবর অপেক্ষা করছে, হাসরের মাঠ বড় ভয়ানক জায়গা, জাহান্নাম বড় কঠিন, বড় মারাত্মক জায়গা। ওই জাহান্নামের ভিতরে, এই জাহান্নামের আগুনের ভিতরে আমরা জ্বলতে পারবো না, পুড়তে পারবো না। আমাদের আদি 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 নিবাস, আমাদের জায়গা হলো জান্নাত। যে আল্লাহ মায়া করে দয়া করে আপনারে আমারে সৃষ্টি করলেন, দয়া করে মায়া করে আল্লাহ তাআলা সৃষ্টি করে জান্নাতের ভিতরে রাখলেন। সেই জান্নাত থেকে কিছুদিনের জন্য পৃথিবীতে সফরে এসেছি, আবার আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু দুনিয়ার মায়ায় পড়ে কোন তাগুদের পিছে ছুটে আমার জান্নাতের পথ থেকে আমি বিচ্যুত হয়ে যাচ্ছি। আল্লাহ।